নমস্কার, শুভ সন্ধ্যা আপনাদের প্রত্যেককে। যারা যারা নিজেদের ডেট অফ বার্থ, টাইম এবং প্লেস, যারা যারা নিজেদের date of birth, time of birth এবং প্লেস অফ বার্থ দিতে চাইছেন, যদি আপনাদের স্পেসিফিক কোনো কোশ্চেন থাকে সেটা আপনারা করতে পারেন, আমি তার যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব আপনাদের ইউটিউবের এই মঞ্চে। এবং তার পাশাপাশি আজকে আমি আলোচনা করব রবি গ্রহের আমাদের মানব জীবনে রবি গ্রহের যে প্রভাব, রবির যে পজিটিভিটি, রবির যে তেজময় একটা ক্যারেক্টার, এবং তার পাশাপাশি রবি যদি নেগেটিভ থাকে আমাদের জন্মকুণ্ডলিতে তাহলে রবি সেক্ষেত্রে কী প্রভাবে আমাদেরকে প্রভাবিত করতে পারে সেটা নিয়েও কিন্তু আজকে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। আলোচনাটা বিগত জন্মকুণ্ডলী অনুসারে কিছু জানার রয়েছে, স্পেসিফিক কিছু কোশ্চেন্স রয়েছে, তারা সেই বিষয়ে অবশ্যই আমাকে জানাতেই পারেন, আমি ডেফিনেটলি আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। আমাদের সৌরজগতে চন্দ্র বাদ দিয়ে রবি একটি এরকম নক্ষত্র যেটাকে জ্যোতিষের ভাষায় গ্রহ বলা হয় ক্যালকুলেশনের সুবিধার্থে। তো রবি একটি এরকম গ্রহ যে কখনো বক্রগতি হয় না, তার যে মুভমেন্ট সবসময় স্ট্রেট, বাকি সমস্ত গ্রহগুলোই বক্রি হয়। আমাদের জন্মকুণ্ডলিতে রবি গ্রহ আমাদের সিংহ রাশি এবং সিংহ লগ্নের অধিপতি। রবির তিনটে নক্ষত্র রয়েছে, তার পাশাপাশি রবির কিছু চরণ এবং কিছু কিছু করণ এবং কিছু কিছু যোগকেও রবি তার কন্ট্রোলে রাখে বা রবি গ্রহ তাদের সেই যোগ বা সেই করণের অধিপতি গ্রহ হিসেবে চিহ্নিত হয়। আমাদের রাশিচক্রের মেষ হচ্ছে আমাদের রাশিচক্রের প্রথম ঘর, কালপুরুষের প্রথম ঘর, এবং সেই আমাদের রাশিচক্রের কিন্তু মেষ, বৃষ, মিথুন, কর্কট এবং সিংহ, মানে মেষ থেকে নিয়ে আমাদের যে পঞ্চম ঘর, সেই পঞ্চম ঘরের অধিপতি গ্রহ রবি, সিংহ রাশি এবং সিংহ লগ্নের। রবি আমাদের জন্মকুণ্ডলিতে শুভ থাকা বা রবির শুভ নক্ষত্র পাওয়া বা রবির শুভ যোগ পাওয়া বা রবি গ্রহের শুভ করণ পাওয়া, এটা ভীষণ মাত্রায় গুরুত্বপূর্ণ।
আমাদের জন্মকুণ্ডলিতে রবি সিংহ রাশির ঘর, যেটা তার নিজস্ব ঘর, সেই ঘরে ভালো ফল প্রদান করে। রবি বৃষ রাশির ঘরেও কিছুটা ভালো ফল প্রদান করে। মেষ রাশির ঘর রবির উচ্চ ক্ষেত্র, একটা নির্দিষ্ট ডিগ্রি অবধি, মানে সেটা তার শুভ ঘর। রবি আমাদের ধনু রাশিতেও ভালো ফল প্রদান করে এবং কিছুটা করে মিথুন এবং কন্যাতেও রবি গ্রহ শুভ ফল প্রদান করে। অবশ্যইভাবে রবি গ্রহকে জন্মকালীন ভালো ডিগ্রি এবং ভালো নক্ষত্র পেতে হবে। ঠিক তেমনি রবি গ্রহ আমাদের কর্কট রাশিতে, রবি গ্রহ আমাদের ক্ষেত্রে কিন্তু মীন রাশিতে, রবি গ্রহ একটা সাডেন ডিগ্রি অবধি তুলা রাশিতে নিচস্থ হয় এবং তুলা রাশিতে, রবি কুম্ভ রাশিতে এবং রবি কিছুটা আমাদের মীন রাশিতে অশুভ ফল প্রদান করে। এবং রবি কিছু কিছু ক্ষেত্রে ভালো নক্ষত্র এবং ভালো ডিগ্রি পেলে মীন রাশির ঘরেও রবি ভালো ফল প্রদান করে। তবে সেটা বিচার সাপেক্ষ বিষয় যে মীন রাশির ঘরে তার ডিগ্রি, তার পজিশন, তার নবাংশ কী পজিশন আছে তার উপরে ডিপেন্ড করবে। তো মোটামুটিভাবে এই ঘরগুলোতে রবি পজিটিভ এবং নেগেটিভ একটা নির্ধারণ করে থাকেন। এবার আমাদের জন্মকুণ্ডলিতে রবি যদি বুধের সাথে, শুভ বুধের সাথে বসে যায়, রবি যদি শুভ বৃহস্পতির সাথে বসে যায়, রবি যদি শুভ মঙ্গলের সাথে বসে যায়, তাহলে কিন্তু সেই রবির যে টেম্পারামেন্ট, রবির যে প্রভাব, রবির যে এনার্জি, সেটা অনেক গুণ বেড়ে যায়। এবং ঠিক বিপরীত, রবি যদি নেগেটিভভাবে শুক্রের সাথে বসে যায়, রবি যদি নেগেটিভভাবে রাহুর সাথে বসে যায়, রবি যদি নেগেটিভভাবে আমাদের শনি গ্রহের সাথে বসে যায়, তাহলে প্রচণ্ড বাজে ফল প্রদান করে। কিছু কিছু ক্ষেত্রে রবি কেতুর সাথে যুক্ত হয়ে শল্যযোগ তৈরি করে, আবার কিছু কিছু ক্ষেত্রে রবি কেতুর সাথে যুক্ত হয়ে ডিগ্রি নক্ষত্র দেখে নিতে হবে, আবার কিন্তু আমাদের গ্রহণ দোষও তৈরি করে। এবার এই কেতুরি কানেকশানটা, রবি কেতুরি কানেকশানটা খুব ভালো করে বিচার করে নিতে হয়, যেখানে রবি কেতুর সাথে যুক্ত হয়ে সে কমফর্ট ফিল করছে নাকি সে পীড়িত হয়ে গেল, এফেক্টেড হয়ে গেল। রবি আমাদের তেজ, আমাদের ইগো, আমাদের সেন্টিমেন্ট, আমাদের হার্ট এবং হার্ট সোল, আমাদের ধর্ম, আমাদের গুরুজন তথা আমাদের পিতাকে রিপ্রেজেন্ট করে। আমাদের জন্মকুণ্ডলিতে রবি যদি অশুভ থাকে, যদি পীড়িত থাকে, তাহলে কিন্তু প্রচণ্ডভাবে সমস্যা তৈরি হয় আমাদের সমাজে চলার ক্ষেত্রে, আমাদের প্রতিপত্তি নাম যশের ক্ষেত্রে।
রবির পাশাপাশি রাহু যেমনি ভালো থাকলে পলিটিক্সে বা জনজীবনে খুব ভালো সাকসেস পাওয়া যায়, ঠিক রবির ক্ষেত্রেও কিন্তু রবি যদি কারো পীড়িত থাকে তাহলে সে কিন্তু কখনোই সমাজে তার প্রাপ্ত মর্যাদা সে কিন্তু পাবে না। তাদের হার্টের ডিজিজ, চোখের সমস্যা, গুরুজনদের সাথে বিরোধ, বাবার সাথে বিরোধ বা পিতৃতুল্য ব্যক্তিদের সাথে বিরোধ, গুরুজন মানে টিচারদের সাথে বিরোধ বা টিচাররা তাদেরকে ভালো চোখে নেয় না, সেই ছেলেটা বা মেয়েটা যতই ভালো থাকুক না কেন, রবি পীড়িত হলে, রবি এফেক্টেড হলে এই সমস্যাগুলো কিন্তু লক্ষ্য করা যায়। রবির শুভ প্রভাবে জাতক জাতিকারা সরকারি সেক্টরের চরম উচ্চ পদে তারা অবরণ করতে পারে, তারা অবতীর্ণ হতে পারে, তারা ব্যবসায়িক ক্ষেত্রে প্রচণ্ড সাকসেস পেতে পারে। রাজনৈতিক ক্ষেত্রে যদি রবির পাশাপাশি রাহুও ভালো হয়, রাজনৈতিক ক্ষেত্রেও কিন্তু তারা নামজাদা একটা রাজনৈতিক ব্যক্তি হতে পারে। মোদ্দা কথা, রবি যদি কারো জন্মকুণ্ডলিতে ভালো থাকে এবং সেই জাতক বা জাতিকা যদি রবির মতন করে প্রফেশনগুলোতে আসে, তাহলে কিন্তু সেখানে প্রচণ্ড নাম, সেখানে প্রচণ্ড যশ, সেখানে প্রচণ্ড ফ্লারিশমেন্ট কিন্তু সেই জাতক এবং জাতিকারা প্রাপ্ত করতে পারে। এবং রবির শুভ প্রভাব থাকলে না, সেই জাতক জাতিকাদের মধ্যে কিন্তু দেখবেন যে তারা খুব অল্প সময়ে, খুব অল্প সময়ে খুব তাদের সোসাইটিতে, তাদের বংশে, পরিবারে খুব নামজাদা ব্যক্তি কিন্তু তারা হয়ে যায়। তাদের পড়াশুনো থেকে শুরু করে, তাদের বিচক্ষণ বুদ্ধি থেকে শুরু করে, তাদের টেকনিক্যাল জ্ঞান থেকে শুরু করে, তাদের নলেজ থেকে শুরু করে খুব ভালো হয়। তারা চট করে যে কোনো জিনিস ক্যাপচার করার ক্ষমতা রাখে রবি শুভ হলে। আবার অশুভ হলে এর একটা হবে না, পড়াশোনাটা হবে না, ভুলে রাখার যে প্রবণতা সেই প্রবণতাটা নষ্ট হবে, ভুলে রাখার যে টেন্ডেন্সি সেই টেন্ডেন্সিটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তাদের মধ্যে একটা ল্যাথার্জিক্যাল ভাব চলে আসবে, একটা আলস্য চলে আসবে, তাদের মধ্যে একটা অশুভত্ব প্রভাব কিন্তু চলে আসবে, তাদের মধ্যে একটা সমস্যা চলে আসবে, যেই সমস্যাগুলো আমাদের জীবনে কিন্তু ভীষণ মাত্রায় কিন্তু অ্যাফেক্টেড করে রবির এই সুন্দর প্রভাবের জন্য। এবং রবি আমাদের জন্মকুণ্ডলিতে যদি অত্যন্ত বলশালী হয়, অত্যন্ত বলশালী, তাহলে সেই রবি কিন্তু সেই জাতক তাদের কিন্তু মালিক করে। তাদের মধ্যে লাক্সারি প্রবণতা, তাদের মধ্যে ডেভেলপমেন্টের জায়গাটা, তাদের মধ্যে প্রচণ্ডভাবে কিন্তু ছোটোবেলা থেকে একটা খুব ভালো ব্যবসায়িক চিন্তাভাবনা কিন্তু তাদের মধ্যে ফুটে ওঠে। যেরকম রবি নক্ষত্র কৃতিকা খুব পাওয়ারফুল নক্ষত্র, কৃতিকা নক্ষত্রের প্রত্যেকটা নক্ষত্রেরই চারটে করে চরণ হয়, কৃতিকারও চারটে করে চরণ হয়। বিশেষ করে কৃতিকা নক্ষত্রের এক চরণ, কৃতিকা নক্ষত্রের দুই চরণ অত্যন্ত শুভ হয়। তিন চরণ চার চরণ খারাপ সেটা আমি বলছি না, সেটা বিবেচনার বিষয়, প্রত্যেকটা জন্মকুণ্ডলী আলাদা আলাদা হয়। কিন্তু এক চরণ দুই চরণে যাদের কৃতিকা নক্ষত্রে জন্ম, সেখানে কিন্তু প্রচণ্ড কিন্তু একটা পজিটিভিটি তারা কিন্তু তৈরি করে। এবং এই কৃতিকা নক্ষত্রের অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় যে যাদের কৃতিকা নক্ষত্রে জন্ম, তাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে রবি এবং শুক্র যদি পাওয়ারফুল হয়, তারা কিন্তু দেশ ও দুনিয়া ছাড়িয়ে তারা বিদেশে গিয়ে কিন্তু সেটেল হয় এবং বিদেশের মাটিতেও তারা কিন্তু দেশের নাম, নিজের বংশের নাম, সর্বোপরি নিজের নাম তারা কিন্তু উজ্জ্বল করতে পারে। তাদের যে গ্রহণযোগ্যতা সেটা কিন্তু খুব তাড়াতাড়ি লোকে কিন্তু ধরে ফেলে এবং তাদের মধ্যে প্রচণ্ড একটা পজিটিভিটি কিন্তু লক্ষ্য করা যায়। এই ছিল আমাদের রবি নিয়ে আজকে একটা সংক্ষিপ্ত আলোচনা। ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। এখন অবধি যারা আপনাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি অ্যাস্ট্রো Shri sourove-কে, তারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। পাশে থাকা বেল আইকনে প্রেস করতে ভুলবেন না, তাতে আমার দেওয়া ভিডিও আপনাদের এই চ্যানেলে সবার আগে পৌঁছে যাবে। নমস্কার।